প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে শুকনো মরিচ ঝোলই শুকনো মরিচের হাটে মরিচ কেমন আমদানি ছিল এবং কেমন বিক্রি হয়েছে এবং বাইরের পার্টি কেমন ছিল, ভিডিওর মাধ্যমে সব দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পরিচিত একটা মরিচ, দেশি কারেন্ট মরিচ। যে মরিচটা অল্প সময়ের মধ্যে বাংলাদেশের প্রতিটি জেলায় খুব আগ্রহের সহিত বেচা কেনা চলতেছে। প্রিয় দর্শক, এই মরিচটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি রং, একবারে ঝনঝনে শুকনা মরিচটা, টকটকে কালার। এলচির সাথে এই মরিচটা তুলনা করে বিক্রি করা যাবে, দেখতে ঠিক এলচির মতো। প্রিয় দর্শক, এলচি কারেন্ট মরিচের মতোই এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই মরিচের বাজার হচ্ছে আজকের বাজার আপনাদের জানিয়ে রাখি, সর্বোচ্চ বাজার যেটা ছিল সেটা হলো ৬,৪০০, প্রিয় দর্শক ৭,৪০০ টাকা পর্যন্ত, এবং নিম্ন বাজার ছিল ৭,০০০ পর্যন্ত, ৭,০০০ থেকে ৭,৪০০ টাকা ফ্রেশ যেটা ঝনঝনে শুকনো ৭,৪০০ টাকা পর্যন্ত দেশি কারেন্টটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আপনি, প্রিয় দর্শক, এটি হচ্ছে মোটা বাঁশগায়া মরিচ। প্রিয় দর্শক, মোটা মরিচ, এটা মরিচের ভাষায় আমাদের গ্রাম অঞ্চলে দেশি ভাষায় বলে বাঁশগায়া মরিচ, অর্থাৎ মোটা বাঁশগায়া মরিচ। এই মরিচটা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, আজকের সর্বোচ্চ বাজার ছিল ৬,০০০ টাকা। প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার ৬,০০০ টাকা ছিল। এর ভিতরে লোয়া কোয়ালিটি একটু নরম ধরনের যে মরিচটা সেটা হচ্ছে আপনার ৬,০০০, ৫,৬০০ থেকে ৫,৮০০ টাকা পর্যন্ত ছিল। এবং হাই কোয়ালিটি যেটা একেবারে ফ্রেশ ঝনঝনে শুকনা, শুধু আর কোনো রোদের প্রয়োজন হবে না, একবারে ঝনঝনে শুকনা, সেটা ছিল ৬,২০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আজকের আপডেট বাজার প্রিয় দর্শক মোটা মরিচের। এবং আপনারা জানেন যে এইবার মোটা মরিচের চাহিদা একটু বেশি, মোটা মরিচের ক্রাইসিস, মোটা মরিচ হাটে তেমন আমদানি হচ্ছে না প্রিয় দর্শক, খুবই কম পরিমাণ মোটামুটি আমদানি হচ্ছে। প্রিয় দর্শক, দেখেন লাইনে কীভাবে কৃষক বস্তা দিয়ে রাখে। হ্যাঁ দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সরাসরি লাইনে মরিচ বিক্রি করতে আসে কৃষক, এইভাবে হাটের মধ্যে লাইন দিয়ে থাকে। আমরা এখান থেকে মরিচ ক্রয় করি। দেখতে পাচ্ছেন কৃষক নিয়ে আসছে বস্তা বস্তায় ভ্যানে করে নিয়ে আসছে, বস্তা বস্তা রেখে দিচ্ছে। এখান থেকে আমরা বাছাই করে শুকনা যেটা সেটা ক্রয় করি আপনাদের জন্য। আমরা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠাই। অত্যন্ত বিশ্বস্ততার সাথে শুকনো মরিচ আমরা দিয়ে থাকি।
তোর ছবি উঠাবো না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সেটি হচ্ছে চোখ মুন্দা মরিচ, অর্থাৎ ছেঁকা মরিচের মধ্যে দেখতে চোখ মুন্দা মরিচ, চিকন চোখ মুন্দা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটার বাজার একটু কমে গেছে। প্রিয় দর্শক, এই মরিচটা বর্তমান চলতেছে ৫৫০০ থেকে একবার শুকনা যেটা ৫৫০০ থেকে ৫৮০০ টাকা পর্যন্ত, একবার ঝনঝনে শুকনা যেটা ৫৮০০ টাকা পর্যন্ত। এবং একটু লোয়ার কোয়ালিটি যদি আপনি নিতে চান নিতে পারবেন, সে মরিচটা চলতেছে আপনার ৫৪০০ থেকে ৫৬০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের আপডেট বাজার আমরা প্রতিদিন জানিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে যুক্ত থাকেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং যাদের মরিচ প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং যারা স্টোর করতে চান, কোল্ড স্টোর করতে চান তাদের জন্য বর্তমান সুবর্ণ সুযোগ। বর্তমান শুকনা মরিচটা খুব অল্প দামে পাওয়া যাচ্ছে, তারা বর্তমানে স্টোর করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ দিয়ে থাকি। প্রিয়
ওই শালা ছোকরা মুন্ডাই
দর্শক, আপনাদের প্রতিদিন আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের সাথে থাকেন সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিন আপডেট বাজার জানার জন্য আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।